আজ সোমবার, অক্টোবরের 6 তারিখ। আশা করি সবার সপ্তাহান্ত দারুণ কেটেছে। এই মুহূর্তে অনেক কিছু ঘটছে, তাই না? আপনারা যদি এখনো না শুনে থাকেন, তবে ভিক্টরি উইথ অ্যাশ এই যোগদানের জন্য বা যোগ্যতা অর্জনের জন্য আবেদনপত্রটি এখন আপনাদের রয়েছে। আপনি যদি পৃষ্ঠাটির মাঝ বরাবর স্ক্রল করেন, তবে একটি অংশে ক্লিক করলেই আবেদনপত্রটি খুলে যাবে। ওইএস এর যে কোনো অ্যাকাউন্ট থেকেই এই আবেদনপত্র খোলা যাবে। যাই হোক, আপনার শুধুমাত্র একটি অ্যাকাউন্টই প্রয়োজন। মজার ব্যাপার হলো, আমি নিজেও কেবল একটি অ্যাকাউন্টই করছি। আমরা আজ কিছু প্রশ্নোত্তর এবং টুকরো বিষয় নিয়ে আলোচনা করব এবং যা জানি তা সরাসরি বলার চেষ্টা করব, যাতে ভবিষ্যতে আমরা কি করতে যাচ্ছি তা নিয়ে কোনো বিভ্রান্তি না থাকে। আপনাদের যদি মনে থাকে, গত সপ্তাহে এই আবেদনপত্র সম্পর্কে জানার আগে আমি বলেছিলাম যে আমার মতে আমরা আবেদনপত্রের দরজায় দাঁড়িয়ে আছি এবং আমরা এর মধ্য দিয়ে নগ্ন হয়ে পরবর্তী ধাপে প্রবেশ করতে যাচ্ছি, এবং আমরা ঠিক তাই করতে চলেছি। ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করার আগে আমাদের যোগ্যতা অর্জন করতে হবে এবং অবশ্যই যখন আমরা সেখানে থাকব তখন আমাদের কাছ থেকে কি প্রয়োজন এবং সেই শিক্ষা কেন্দ্রে কি কি রয়েছে সে সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানতে পারব। আজ এখানে আসার আগে ক্রিসের সাথে আমার সংক্ষিপ্ত কথা হয়েছে এবং আমরা ভবিষ্যতে কি করতে যাচ্ছি সে বিষয়ে সে এবং আমি সম্পূর্ণ একমত। এবং আমার মতামত হল, আমরা সবাই সম্মিলিতভাবে বা ব্যক্তিগতভাবে নতুন রক্ত, নতুন বাজার এবং মাছ ধরার জন্য নতুন পুকুর খুঁজব। এর মানে এই নয় যে আমি যে কমিউনিটিতে আছি তা আমার পছন্দ নয়। আমি এর প্রত্যেককে অত্যন্ত সম্মান করি, কিন্তু আমি মনে করি আমাদের সম্মিলিত সাফল্যের জন্য আমাদের এই ব্যবসায় নতুন মানুষ আনার জন্য অবশ্যই অন্যান্য ক্ষেত্রগুলোর দিকে নজর দেওয়া উচিত। আমার মনে হয় পুরনো সদস্যদের ওপর নির্ভর করে থাকাটা এগোনোর সঠিক পথ নয়। এবং এই প্রসঙ্গে যারা বলছেন আমার অধীনে সাইন আপ করুন বা আমার সংগঠনে আসুন, আমি আপনার যত্ন নেব, আমার সাথে থাকলে আপনি ভালো থাকবেন ইত্যাদি, আমি এ পর্যন্ত শোনা সবচেয়ে বড় বাজে কথা। আপনার বৃত্তে বা সংগঠনে কতজন আছে তাতে কিছু যায় আসে না। যদি এর ভেতরের লোকেরা কোনো কাজ করতে প্রস্তুত না থাকে তবে তারা সফল হবে না। এটি, আমি আবারও বলছি, এটি কোনো প্যাসিভ ইনকাম, নিষ্ক্রিয় আয় হতে যাচ্ছে না। পুরনো ব্যবসা থেকে কিছুই সামনে আসছে না। আপনার বৃত্তের অংশ কতজন ছিল তাতে কিছু যায় আসে না। আপনার অধীনে কতজন সাইন আপ করেছিল তাতেও কিছু যায় আসে না। এর কিছুই পরবর্তী ধাপে আসছে না। আপনার বৃত্তের লোকেরা কি নতুন ব্যবসায় আপনার অধীনে সাইন আপ করতে পারবে? হ্যাঁ, পারবে। এবং এটি তাদের পছন্দ এবং এমন একটি বিষয় যা আপনার নিজের বৃত্তের সাথে আলোচনা করা প্রয়োজন। আপনি কি একা থাকতে চান নাকি এখনো আমার সংগঠনের মধ্যে থাকতে চান?
যদি আপনি সেই আবেদনপত্রটি পূরণ করে থাকেন, তাহলে আপনি আক্ষরিক অর্থেই একজন স্বতন্ত্র ব্যক্তি। আপনি আপনার নিজের বৃত্ত এবং সংগঠন তৈরি করছেন। এই কারণেই এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে ভিক্টরি উইথ অ্যাশ এর মধ্যে আমাদের প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদের শেখানো হবে কিভাবে জিনিসগুলো করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে আমাদের কথা বাইরে পৌঁছে দিতে হয়, কিভাবে নিজেকে উন্নত করতে হয়, কিভাবে আপনাকে একজন ভালো নেতা বানানো যায়। এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যারা ভিক্টরি উইথ অ্যাশে যোগ্যতা অর্জনের জন্য সৌভাগ্যবান হবেন, তারা একটি খুব অনন্য পরিস্থিতিতে থাকবেন। আমরা হব পথিকৃৎ, যা ঘটতে চলেছে তার প্রথম সারিতে আমরা থাকব এবং আমাদের সেই দায়িত্ব নিতে হবে উদ্যোক্তা হিসেবে, ব্যক্তি হিসেবে, এই নতুন কোম্পানির নেতা হিসেবে। এখন যদি আপনি এমন একজন ব্যক্তি হন যিনি মনে করেন যে আপনি এখনও আপনার পুরনো বৃত্তের অংশ থাকতে চান, তবে আপনাকে সেই ব্যক্তির সাথে যোগাযোগ করে বলতে হবে, আমার কি করা উচিত। এখন যদি আপনি ইতিমধ্যে সেই আবেদনপত্রটি পূরণ করে থাকেন, তাহলেও কি আপনি যার বৃত্তে থাকতে চান তার অংশ হতে পারবেন? এর উত্তরে আমি বলবো, হ্যাঁ, অবশ্যই পারবেন। কিন্তু ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আপনার নিজের একটি অ্যাকাউন্ট থাকবে এবং আপনাকে অবশ্যই আপনার পছন্দের ব্যক্তির রেফারেল লিঙ্কের মাধ্যমে সাইন আপ করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে একটি নতুন ইমেল ব্যবহার করতে হবে, কিন্তু আপনি হয়তো কেওয়াইসি পাশ করতে পারবেন না। যতক্ষণ না আমরা এটি দেখছি, আমরা জানি না, তাই না? একটা বিষয় নিশ্চিত, আমরা সবাই ভালো থাকব, কোনো চিন্তা নেই, সবার যত্ন নেওয়া হবে। কিন্তু আমি আবারও বলছি, আমাদের আগে যা ছিল তা আমাদের সাথে আসছে না। না আপনার দল, না ও কয়েন্সে বা আপনার অ্যাকাউন্টে থাকা কোনো তহবিল, এর কিছুই সামনে আসছে না। আমাদের সিইও অ্যাশ মুফারা কি অনপ্যাসিভ এবং ওইএস এর মধ্যে ফাউন্ডারদের পাওনা কোনো কমিশনের প্রতিশ্রুতি পূরণ করবেন? যখন আইনি দিকগুলো সব ঠিক হয়ে যাবে এবং দুবাই থেকে টাকা ছাড়া হবে, তখন খুব অল্প সংখ্যক মানুষ যারা এর পাওনাদার, তাদের তা পরিশোধ করা হবে। ঠিক আছে, চলুন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। একটি প্রশ্ন হলো, আমি কি থাকা আমার সমস্ত account victory with ash A sign up করতে পারি? হ্যাঁ, অবশ্যই পারেন। আপনি চাইলে আপনার 10টি অ্যাকাউন্টই রাখতে পারেন, কিন্তু সেগুলো তখনই সফল হবে যদি আপনি সেগুলোর মধ্যে কোনো কাজ করেন। সেই সমস্ত অ্যাকাউন্ট কি যাচাইকরণ ভেরিফিকেশন পাশ করবে? আমরা জানি না। সেটা আমাদের উপর নির্ভর করে না, সেটা আমাদের সিইওর উপর নির্ভর করে। আর যদি সবগুলো যাচাইকরণ পাশ করে, তাহলে কি সবগুলো কেওয়াইসি পাস করবে? এর উত্তর হলো, যদি সবগুলো একই নামে থাকে, তবে উত্তরটি হবে না, কারণ এটি হবে একটি অ্যাকাউন্ট এবং একটি নাম। আপনি একাধিক অ্যাকাউন্ট রাখতে পারেন, কিন্তু সেগুলো ভিন্ন ভিন্ন নামে হতে হবে। আমি কি এখনও একজন নাবালকের জন্য একটি অ্যাকাউন্ট রাখতে পারি? হ্যাঁ, পারেন। কিন্তু, এবং এখানে একটি কিন্তু আছে, তারা 18 বছর বয়সী না হওয়া পর্যন্ত এটি অ্যাক্সেস করতে পারবে না। সুতরাং কেওয়াইসি করার জন্য এটি আপনার নামে থাকতে হবে। এবং যদি আপনার নিজের নামে ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট থাকে, তবে সম্ভাবনা হলো আপনি কেওয়াইসি পাস করতে পারবেন না।
যারা বলছেন, আমি আমার ওইএস অ্যাক্সেস করতে পারছি না, আমি আমার পাসওয়ার্ড ভুলে গেছি, জিমেল আমাকে দিচ্ছে না ইত্যাদি, তাদের জন্য উত্তর হলো, আপনি যদি আপনার ওইএস এবং আবেদনপত্র অ্যাক্সেস করতে না পারেন, তবে আপনি আপনার পছন্দের যে কারো রেফারেল লিঙ্কের মাধ্যমে ভিক্টোরি উইথ অ্যাশে অ্যাক্সেস পেতে পারবেন। আমি একটি বিশাল দল তৈরি করেছিলাম এবং এখন আমি আবার একা শুরু করছি এবং আমি এ নিয়ে বিলকুল ঠিক আছি। কেন আমি শান্ত? কারণ আমাদের সবাইকে সঠিক পরামর্শ, সঠিক প্রশিক্ষণ, ব্যবসার কৌশল এবং প্রশিক্ষণ দেওয়া হবে এবং শীর্ষে বিনামূল্যে, যাতে আমাদের কাছে জ্ঞান এবং দক্ষতা থাকে অন্যদের কাছে আমাদের রেফারেল লিঙ্ক পৌঁছে দেওয়ার জন্য। এর মানে কি? আমরা একটি সম্পূর্ণ নতুন পুকুরে মাছ ধরব, নতুন মানুষদের মাঝে, এবং আমরা ঠিক এটাই চাই। কেওয়াইসি এর একটি বয়সের সীমা থাকবে। এটি সম্ভবত 16 থেকে 18 বছরের মধ্যে কোথাও নির্ধারণ করা হবে। আমাদের যা কিছু করতে হচ্ছে তা সম্পূর্ণ আইনসম্মতভাবে করতে হচ্ছে। এসইসি, আমেরিকার সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন, সারাক্ষ সময় তার দিকে নজর রাখছে। আরেকটি প্রশ্ন যা আমরা প্রায়শই পাচ্ছি তা হল, আমার কি একটি ইউটিউব চ্যানেল দরকার? এবং উত্তরটি হল না, আপনার দরকার নেই। ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মাধ্যম ব্যবহার করার জন্য জ্ঞান, সরঞ্জাম এবং প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে আমরা নতুন মানুষদের কাছে আমাদের বার্তা পৌঁছে দিতে পারি। আমি বর্তমানে বাক্সের বাইরে চিন্তা করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করছি। আমি এমন কিছু করার চেষ্টা করছি যা আমার মনে হয় ভবিষ্যতে আমার জন্য ফলপ্রসূ হবে। আমি জানি আমি এমন একটি জায়গায় যাচ্ছি যা বিনামূল্যে শেখার জন্য একটি জায়গা। আপনারা ওয়ারিং করা বন্ধ করুন যে আমার পুরনো দল আমার সাথে থাকবে কিনা। আমি এটা নিয়ে ভাবছিই না। এখন যদি মানুষ আমার সাথে থাকতে চায়, চমৎকার। আমার রেফারেল লিঙ্ক কি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে থাকবে? হ্যাঁ, থাকবে, কিন্তু সেটা আমার মূল ফোকাস নয়। আমার ফোকাস হলো নতুন মানুষ, যারা আমাদের সম্পর্কে কখনো শোনেনি। বাস্তবতা হলো, আমরা কীভাবে নিজেদেরকে তুলে ধরব তার ওপরেই পার্থক্যটা গড়ে উঠবে। এবং সুখবর হলো, আমাদের শেখানো হবে কীভাবে তা করতে হয়। সুতরাং যখন মানুষ বলে, আমি মার্কেটিং করতে পারি না, তখন মনে রাখবেন, খুব কম মানুষই পারে। এবং এখানেই ভিক্টোরি উইথ অ্যাশ কাজে আসবে।